কোথায় যাচ্ছি জানিস তুই?
কোন গাছ? ওই তো। হ্যাঁ, কোন গাছটা? এইটা, এইটা অনেক বড় তো।
এই তো এইটা না, এইটা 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 এই গাছ, এই গাছটা, এই এইটা এই তো এই তো এই তো এই তো এই তো হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ
কই মাছ কই? এইটা, এইটা হবে।
বড় হয়েছে মা।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা আজকের বড় ছেলে এসছে, আমি এসেছি, আমার ছোট বৌমা এসছে, ক্যামেরাম্যানও সাথে আছে। ওই মোচাটা পারবো, মোচাটা পেরে আপনাদের সাথে আজকে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করব। কিভাবে পারি দেখতে থাকুন। খুব ঠান্ডা লাগছে, ওই জন্য সোয়েটার টোয়েটার সব পরে প্রচুর প্রচুর হাওয়া দিচ্ছে, মুখে যেন পড়েনি।
হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এইটা পিছনে কর না করলে তোর সুবিধা হবে, এইটা লাগা ভালোই রোদ।
হ্যাঁ, মাঠ শুকোলে মাঠে গিয়ে বসা হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই চালিয়ে যেতে হবে।
ফুলগুলো পড়ে গেছে দেখছি।
ফুলগুলো সব পড়ে গেল ঝরে ঝরে।
এই এতে এতে ওই
এই তো ঘুরিয়ে নিচ্ছি।
হ্যাঁ ওইটার মধ্যে আছে দেখো।
পচা, এ পচা ফুল না?
হ্যাঁ, ফেললো কেন?
এই তো,
বেশ বড় মতো
হ্যাঁ ভালো মোচা আছে। এই মোচার গন্ধ ছুটছে। হ্যাঁ গন্ধ ভালো তো।
মজা গন্ধ। এই কোথা থেকে চিটচিট করে পড়ছে গায়ে গায়ে।
কি হলো?
হ্যাঁ তো সরে আয়, তোর মাথায় পড়বে তো, মাথা।
রস পড়ছে তো, ভালো গন্ধ হচ্ছে।
চলো চলো,
হ্যাঁ
হ্যাঁ মোচার গন্ধ খুব ভালো।
লাঠিটা রাখি তুই, ক্যামেরা অন কর। দেখতে সুন্দর মোচাটা করে।
বন্ধুরা ছেলে তো ভালো মোচাটা পেরে দিল, কি বড় মোচা। চলুন কিভাবে কি করি আপনারা দেখতে থাকুন।
মজার চাও হবে,
না মোচার হচ্ছে singara হবে, মোচা পুর ভরা নিমকি হবে।
মজার singara
হুম
নতুন আইটেম হচ্ছে।
হ্যাঁ পুর ভরা নিমকি তো singara.
ভর্তি হচ্ছে। জামা কই?
ধুই বাবা গাছ থেকে পেয়ার পাড়া তো, ওই জন্য একদম ফ্রেশ লাগছে। দেখবি কিরম রেসিপি হয়, একদম দারুণ রেসিপি হবে একদম।
দেখতে লাগছে।
কি সুন্দর সেন্ট দেখ, একদম সেন্ট দারুণ।
টাটকা একদম সেটা।
বন্ধুরা নিচ থেকে যখন দেখি মনে হচ্ছিল যে ছোট, কি করে রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু পারতে মনে হচ্ছে বড়, মোটামুটি ভালোই রেসিপি বানানো যাবে।
পদ্ম মাথাটা পদ্ম ফুল।
আপনারা দেখতে থাকুন কি করি।
হ্যাঁ মনে হচ্ছে পদ্ম ফুল, দেখো ছড়াচ্ছে এমন করে।
বাবু ধরো।
কাজ হয়ে গেল জলটা।
জল কোথায় নিয়ে যাচ্ছে?
তাও ভালো আজকের পাড়া হয়েছে, ছেলে বাড়ি ছিল বলে পাড়া হলো, নাহলে আর কিছুদিন দু চার দিন গেলে সব জোরে জোরে পড়ে যেত, আর পাড়াই যেত না। ও চল কেটে নি, চল আয় বাবা চলে আয়, জুতো কাটো উপরে উঠিয়ে দিয়ে আয়, নাহলে কুকুর নিয়ে চলে যাবে।
মশা লেগেছে?
দুপুর দুপুর তো মোচাটা পারলাম, কিন্তু এটা করতে ওটা করতে সব করতে করতে ছোটবেলা সন্ধেই গড়িয়ে এসছে। এবার বসেছি আপনাদের সাথে কি রেসিপি শেয়ার করব সেই জন্য মোচাটা কাটতে বসেছি। সব কেটে টেটে নিই, তারপর কি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে বলবো। আগে মোচা আর মোচার সাথে ছোটো আলুটা সুন্দর করে কেটে নিই, কীভাবে কাটি দেখতে থাকুন। কিন্তু দারুণ রেসিপি আপনাদের উপর দেবো, কোথাও যাবেন না, ভিডিওটা স্কিপ না করে পুরোটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন বন্ধুরা। দারুণ রেসিপি আপনাদের উপহার দেব।
ও আমাকে বলবে না কি রেসিপি করবে?
ও বা তুমি আগে কাটতে থাকো, সব কিছু গোছাতে থাকো, বন্ধুদের যখন বলবো তখন তোমাকে বলবো।
মা আমাকে সারপ্রাইজ দিয়ে দিল।
না কাটতে থাকো।
কি কাটবো আলু কাটবো?
হ্যাঁ হ্যাঁ আলুগুলো কাটো। আপনাদের তো মোচা কাটার প্রসেস তো আগেই শিখিয়ে দেখিয়েছি, শিখিয়েছি। আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে মোচা কাটার প্রসেস। আবারও কাটছি, আবারও দেখাচ্ছি বন্ধুরা কিভাবে কাটতে হয়। এই যে শক্ত ডান্ডিটা ফেলে দিতে লাগে, এই প্লাস্টিকটা ফেলে দিতে লাগে, তবেই টেস্টফুল হয়। দেখো কি বলছি, এইটা ফেলে দেবে
হুম
আর এই মোটা ডান্ডিটা ফেলে দেবে, দিলেই আর কিছু ফেলতে হবে না। এইটা প্লাস্টিক, হ্যাঁ, আর এইটা হচ্ছে মোটা ডান্ডি।
হুম।
বন্ধুরা আমি তো চেষ্টা করি বাড়ির সব কিছু জিনিস দিয়ে নতুন নতুন রেসিপি আপনাদের শেয়ার করতে। এটাও মানে নতুন বলে এইটা তো পুরনোই জিনিস, আপনারা জানেন অনেক কিছু এই দিয়ে রেসিপি বানিয়েছি, কিন্তু আজকের একটা নতুন ধরনের রেসিপি বানাবো। কি রেসিপি বলতো বাবু?
কি রেসিপি করবে বলো? ওরা জানে, আমাকে বলবে না, এটা মা পুরোপুরি করে তারপর বলবে আপনাদের।
টেস্ট করা সময়।
টেস্ট করাবে তখন আমাদের ডাকবে যে দে বাবু টেস্ট করবি আয়, তখন ডাকবে আমাদেরকে।
হুম, দারুণ রেসিপি, লোভনীয় রেসিপি। এটা মোচার ঘন্ট না আর মোচার কোপ্তাও না, এটা দারুণ রেসিপি। স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন কিভাবে কি করছি আর কিভাবে কি করব, দেখতে থাকুন।
কি উঠলো আমি মায়ের মুখের দিকে এরকম করে।
হুম হুম দাও একটা দাও আমাকে। মোচা তো বন্ধুরা একটু ধৈর্য ধরে কাটতে লাগে, টেস্টফুল যে কোনো জিনিস বানাতে লাগলে একটু সব কিছুতেই ধৈর্য ধরতে লাগে, তাই একটু ধৈর্য ধরে কাটছি আমি। আপনারাও ঠিক এইভাবে ধৈর্য ধরে কাটবেন, তবেই খেতে ভালো লাগবে।
মা দেখো আমার হাত কালো হয়নি মা, এই দেখো
আমাদের কাছে মোচার একটা কি জানি না কি কোয়ালিটির মোচা, মানে আমরা ছাড়ালেও কালো হয় না।
সুন্দর, দেখো হাত কালো হয়নি, কি দারুণ।
অনেক সময় মোচা কাটলেই তো একদম হাত কালো হয়ে যায়, কিন্তু আমাদের মোচার মানে এই রকম কোয়ালিটি।
দেখো হাত দেখো পুরো পরিষ্কার, কিচ্ছু হয়নি হাতে। বাহ ভালো, বেশ
হুম
দারুণ বেশ।
দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে।
কি সুন্দর দেখতে লাগছে ভিতরটা।
এটাই মানে বেশি টেস্ট।
হুম
ভালো হচ্ছে।
হুম হেভি লাগছে।
বন্ধুরা কাটা তো কমপ্লিট হয়ে গেল। এবার একটু হলুদ দিচ্ছি যাতে কষটা বেরিয়ে যায়, টেস্টফুল হয়, সেই জন্য একটু হলুদ দিচ্ছি। বন্ধুরা হলুদ জল তো দিয়ে দিলাম, ভালো করে হলুদ জল মিশিয়ে দিলাম। এবার এই টুকরো করা আলুগুলো এর সাথে দিয়ে দিচ্ছি।
দেখো জামাইটাকে হেভি লাগছে আজকে।
বলো বলো।
বাবা, যখন যখন বিয়ে করতে গেছিল কিন্তু ওরা চুল সেভ করেনি, এখন আবার চুল সেভ করেছে, জামাই চিনতে পারবে।
কি চুল কেটেছে, কি ব্যাপার আজকে চুল করেছে।
বর্ষবরণের রাতে ওই জন্য এরকম করেছি।
দেখো আজকে কি করছে মা, দেখো।
কি করছি? মোচা, মোচার চপ।
বলা যাবে না কি করছে, বলা যাবে না। মা আমাদেরও বলেনি কাউকে কি করছে, মা সারপ্রাইজ আছে
দেখ
এই রোম বসে আছে, আর একটা আমার কাছে ফটো আছে, দেখবি দাদুর আরো চিনতে পারবি না।
সবাইকে।
কি রান্না হচ্ছে এটা?
বাবা, আমার বন্ধুদেরও বলিনি আর অলিরও বলিনি, তোমারও বলবো না,
বলা যাবে কিছু বলেনি আমাকে মা।
মোচা নিয়ে হচ্ছে তো,
একেবারে টেস্ট করাবো। হ্যাঁ
মোচা নিয়ে হচ্ছে, কিন্তু কি করছে মা বলবে
না, এখন বলছি না, না
মোচার চপ।
Wrong answer.
না বলা যাবে না,
বলছে না মা। মা একেবারে করে টেস্ট করাবে বলে।
একদম টেস্ট করাবো। এ বাবু শোন, রোম বসে আছে আর
আরে মশা গো।
রোম বসে আছে, আর যেন মনে হচ্ছে আমার শ্বশুর মশাই বসে আছে। একটা ফটো আছে, সেই ফটোটা হ্যাঁ আছে, একটা দেখাবো তোকে।
দেখ কোথায় কোন ফটোয়? ধ্যাৎ, এখনো আছে?
হ্যাঁ সেই ফটোটা আছে মনে হয়, দেখাবো, কে জানি না, সে মিলিটারির ফটো রে।
কার কাছে? ধ্যাৎ,
হ্যাঁ রে, সেটা কোথায় ভুলে যাচ্ছি। মিলিটারির এরকম দাদুদের দাদু আমার শ্বশুরমশাই মিলিটারি চাকরি করতেন, আর আমার শ্বশুর
লাগানো আছে,
কালকে বাবা আসবে, খুব আনন্দ।
মিলিটারি চাকরি করতেন, আর এরকম মানে সব কলিগরা একসাথে ছবি ছিল, আর আমাদের এখানে ছিল, টাঙানো ছিল। শ্বশুর মশাই আর আমার ছেলের মুখ একদম এরকম ছোটো ছোটো মিলিটারি ছাড়, একদম চুল কাটা, আর আমার শ্বশুর মশাইয়ের মতো দেখতে।
ভালো হয়েছে ছাড়,
হেভি লাগছে চুলটা কেটে দারুণ কিন্তু আজকে,
হুম হুম যেন মিলিটারি ছাড়।
সত্যি সত্যি।
ভালো হয়েছে।
হ্যাঁ
পিছনটা তো হেভি হয়েছে, হ্যাঁ যা হয়েছে।
নিচু করে দেখাবো নাকি? হুম,
দোকানের নাম্বারটা দিয়ে দেবো বলো। এত সুন্দর চুলটা কেটেছে, তো মেশিনে কাটাতে কি হয়েছে?
মেশিনে কাটা তো,
লোকটা তো লোকটা দেখতে হবে তো কেমন কাটে।
ট্রিমার দিয়ে কাটা।
তার মানে আবার চলে আসবেন বন্ধুরা, এত সুন্দর কেটেছে চুলটা।
ভালো লেগেছে, ভালো লেগেছে।
ডায়মন্ড কপাটে কেটেছে, ভালো লাগছে।
দেখ অপারেট ছজনের পর লাইন দিয়ে কাটা, আমার পরে আবার সাতজন।
বাবা ভিড় হয়েছিল কালকে,
হ্যাঁ, কালকে হ্যাপি নিউ ইয়ার না, ওই জন্য সব।
কালকে কেউ তো দোকানে যাবে না কালকে, সব তো যে যার পার্টি।
খুব ভিড় হয়েছিল। তাই কাল দোকান বন্ধ,
এই এ, অনেকে নাকি তো ঘর অন্ধকার করে নাকি সব বসে আছে, বারোটার পরে লাইট জ্বালবে।
বারোটা বাজবে আর ব্যাস শুরু হয়ে যাবে।
হ্যাপি নিউ ইয়ার বলবে।
তাই ওরকম হয়?
হ্যাঁ।
হ্যাঁ
আরে বারোটার মধ্যে যেটা হ্যাপি নিউ ইয়ার করবে।
কাকে?
বন্ধুদেরকে
ও আমি বলি কাকে বলবো।
হ্যাঁ, কি করে বলবো ওটা?
ভালো বাবা ভালো বলেছে।
আলু আর এই মোচাটা একটু সিদ্ধ বসাতে যাচ্ছি।
চলো
হ্যাঁ বটি টটিগুলো রেখে দে।
উঠে পড়ছি আমি।
এ বাবা কি খাচ্ছিস রে?
খুব সুন্দর খেতে
কি
এই চুরমুর।
বাবা, আমি তাহলে যে রেসিপিটা বানাবো খেলে তো তুই ভুলতেই পারবি না।
না
দেখি এটা খেয়ে কেমন টেস্ট।
গালে দেবো।
দাও না,
এই
ভালো খেতে।
বুঝেছো?
হুম,
আমি টেস্ট করি।
মোটে ঠিকঠাক বলেন।
কালকে কি মটর মাটন করবে নাকি?
এখন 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 দেরি হয়ে যাচ্ছে, নটা সাড়ে আটটা বাজে। বন্ধুরা তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার টেস্টফুল হওয়ার জন্য একটু কালো জিরে অ্যাড করছি। অন্য সময় রেসিপি বানালে কেউ কাছে ঘেসে না, আর আজকে যে মোচা মোচা শুনেছে মোচা রেসিপি বানাবো, ওরা মনে করছে কি দারুণ একটা রেসিপি হবে। বলছি না তো, হ্যাঁ বলছি না, এত প্রিয়।
মোচা সবার প্রিয়, হেভি লাগে।
হ্যাঁ ওরা ভাবছে মোচার চপ হবে, এত প্রিয় মোচার চপ খেতে মানে ভালোবাসে, কিন্তু আমি তো মোচার চপের থেকে আরও ভালো রেসিপি বানাবো বন্ধুরা, সেই জন্যেই মানে ওরা মনে করছে কখন বানাবে কখন বানাবে, শুধু পিছনে পিছনে ঘুরছে।
দেখা যাক কি বানাই, দেখছি অনেকক্ষণ ধরে।
একটু লবণ অ্যাড করছি। ময়ান দেওয়ার জন্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ভালো করে ময়ান দেবো, যতক্ষণ না হাতে সুন্দরভাবে এরকম হয় ততক্ষণ ময়ান দেবো। বন্ধুরা তেল দিয়ে অন্তত পাঁচ সাত মিনিট দশ মিনিট ময়ান দেবেন, তবেই মানে ঠিক মুচমুচে হবে। ময়ান কমপ্লিট হলে বুঝতে পারবেন, যখন এরকম মুঠো করব তখন একদম ডেলা হয়ে যাবে, তখন আর ছেড়ে যাবে না। বন্ধুরা ময়ান দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার জল দিয়ে দিয়ে আস্তে আস্তে মাখবো। একসাথে জল দেবেন না বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে মাখবো।
না, একটু করে ইয়ে খাও, ক্যাডবেরিজ খাও, ডেয়ারি মিল্ক।
এখন তো হ্যাপি নিউ ইয়ার হয়নি।
সন্ধ্যে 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 স্ন্যাক্সটা ভালো হচ্ছে।
গালে দি
বলো অগ্রিম হ্যাপি নিউ ইয়ার।
না, হ্যাপি নিউ ইয়ার পরে বলবো। এটা গালে দিচ্ছি একটা করে। এ নাও, এ নাও। হুম,
ভেঙে দিচ্ছে দেখেছো?
কিরম লাগছে?
দারুণ। তোমরা খেলে আমাকে বলবে।
এ নাও। এই singara র মতো হবে
তুই তাহলে রেসিপিটা বুঝতে পেরেছিস বাবা? হুম,
ওই ইয়ে, ওই কালো মতো ওই যেগুলো দিচ্ছ, কালো জিরে, কালো জিরে তো।
ওইটাই দেখেই মনে হলো। হুম
বাবা singara র পিএইচডি খায়।
তুমি বললে না তো আমাকে, ধরতে পেরে ঠিক।
হুম, singara টা ভালো লাগে না আমার?
হুম,
আমার singara র মতো হবে।
বন্ধুরা ময়ানটা দিচ্ছি দেখে আর কালো জিরে দিয়েছি সেই দেখেই মানে আমাদের অলি আর আমার ছোট ছেলে ওরা বুঝতে পেরেছে কি বানাবো। বন্ধুরা মানে বুঝতে পারছে আমার ছোট ছেলে যে কি বানানো হবে, কারণ ও হচ্ছে singara ভক্ত। singara মানে কি দিয়ে বানানো হয়, কিভাবে বানানো হয় পুরো ডক্টরেট করেছে, মানে খাবে
সব জানো। হ্যাঁ,
এও singara ভালোবাসে,
মানে singara র পিএইচডি।
ভালোবাসি, তোমার মতো নয় সত্যি।
এ singara ভালোবাসে, তিনটে দিলে দুটো খেয়ে নেবে।
কি সব বলছে।
দেখি মোচাটা কি হচ্ছে, দেখি মা। বন্ধুরা, মোচা আর আলুটা তো সিদ্ধ বসিয়ে দিয়ে গিয়েছিলাম। মোচার মানে গন্ধটা এত মিষ্টি গন্ধ, রান্নাঘর একদম ভরপুর বন্ধুরা।
চলবে চলবে।
পুরো সিদ্ধ বার করবো না, আলুটা একটু একটু সব মানে কম সিদ্ধ থাকবে, বন্ধ করে দেবো।
কীরকম লাগবে? পিঙ্কিটা তুই খেয়ে নাও।
তো কমপ্লিট হয়ে গেল। এবার এই দশ কুড়ি মিনিটের মতো এই বাটিটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবারে চলে যাচ্ছি পরের স্টেপ, ওইগুলোতে কিভাবে কি করব দেখতে থাকুন। আর যে মোচাটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা ভালো করে জল ঝারিয়ে নিচ্ছি।
মানে দেরি করবে কেন? আচ্ছা আসবে।
বন্ধুরা, সব জল টল ঝারিয়ে নিয়েছি, মোচা আলু ঝারিয়ে নিয়েছি। এবার কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দুটো শুকনো লঙ্কা একটুখানি ভালো করে ভেজে নেব, নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। এবার এর মধ্যে একটু পাঁচফোড়ন অ্যাড করছি। লো ফ্লেমে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা ভেজে নিয়েছি, এবার অফ করে দিচ্ছি। শুকনো লঙ্কা পাঁচফোড়ন তো ভাজা হয়ে গেছে। আদাটা আর কাঁচা দুটো লঙ্কা গ্রেট করে নিচ্ছে। দু তিন মিনিট ওয়েট করেছি, এখন একদম শক্ত সমর্থ হয়ে গেছে লঙ্কাগুলো। এবার এগুলো একটুখানি গুঁড়ো করে নেব। তো সুন্দর একটা মিহি মশলা তৈরি হয়েছে, খুব মিহি দরকার নেই, মোটামুটি বাবা কি মোটামুটি গুঁড়িয়ে নি। ধরো এত ঝাঁঝ কথা বলতেই পারছি না, মানে নাকের মধ্যে ঢুকে যাচ্ছে। ধরো একটা মশলা তো তৈরি হয়ে গেল, মানে singara র এটা আসল মশলা। আদা তো গ্রেট করা হয়ে গেছে, এবার লঙ্কাটা একটু কাঁচা লঙ্কাটা টেস্টফুল হওয়ার জন্য একটু গ্রেট করে নিচ্ছি। আদা লঙ্কা তো গ্রেট করে নিলাম, এদিকে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা সুন্দর করে মিহি করে নিলাম। এবার এটা জল ঝারিয়ে নিয়েছি। এবার কড়া গরম হয়ে গেছে, অল্প পরিমাণে তেল দেবো। আমি একটু সর্ষের তেল ইউজ করছি। এই গুঁড়ো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা এই কড়ার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
গ্রেট করা আদা আর গ্রেট করা কাঁচা লঙ্কাটা এর মধ্যে অ্যাড করছি। একটু হিঙের গুঁড়ো অ্যাড করলাম। এবার জল ঝরানো আলু আর যে মোচাটা ভাপিয়ে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আগে তো হলুদ দিয়ে এটা সিদ্ধ করেছিলাম, আর একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব, সামান্য, বেশি না। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। টেস্ট হওয়ার জন্য আর একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করছি। আরও টেস্ট হওয়ার জন্য আর একটু চিনি অ্যাড করছি। ধৈর্য ধরে নেড়ে নেড়ে পুরটা রেডি করতে লাগবে, আপনি তাড়াহুড়ো করলে কিন্তু ভালো হবে না। পুরটা কমপ্লিট হয়ে গেছে। এবার কিচেন কিং গরম মশলা একটু অ্যাড করছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। পুরো পুরটা কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, পুর তো কমপ্লিট হয়ে গেল। এবার যেটা এটা মেখে ঢেকে রেখেছিলাম সেইটাই নিয়ে এসেছি। এবার কিভাবে কি করি দেখতে থাকুন।
করে দেবো মা?
হ্যাঁ বাবু, করো, গোল করো। এইভাবে ধরে ধরে গোলটা একদম মসৃণভাবে গোল করে নেব। হ্যাঁ বাবা, যাচ্ছি।
কি হলো? হ্যাঁ দাদা,
আসছে।
হ্যাঁ হ্যাঁ দাদা,
এই একবার চাবি দিয়ে দিতে পারো, চাবি ওখানটা দেওয়া আছে। একবার চাবি নিয়ে চাবি।
দাদা ভাই হ্যাপি নিউ ইয়ার করে চলে এলো।
বাবা একা চাবি দিতে বললো বাবা, খুলবো না,
না না, একলা চাবি দিয়ে দে।
আমরাও কালকে মাংস খাবো।
কালকে আমরা মাংস খাবো।
না, বলে দাও।
দাদা ভাই, দাদা ভাই, ও আসছো, আসো আসো বলছি।
আস্তে আস্তে সাইকেলের চাবি দিচ্ছি। বন্ধুরা পুরো লুচির মতো গোল কিন্তু বেলবেন না, একটু লম্বাটে বেলতে হবে, খুব মোটা না আর খুব পাতলা না।
হ্যাঁ
তুমি হ্যাপি নিউ ইয়ার করে চলে এলে?
না তো
হ্যাঁ, একা একা ঘুরে এলে?
হ্যাঁ, চাবি দিয়েছিস তাহলে?
ঘুরতে গেছিলাম
কালকে কিন্তু আমরা মাংস খাচ্ছি।
কালকে, আমিও মাংস খাবো।
তুমি তো বাইরে ঘুরে এলে দিব্যি,
আমাকে তোমার দেখাচ্ছ না কেন?
বাইরে আনন্দ করে এলো দাদা ভাই।
অনেকদিন পরে বন্ধুদের সাথে দেখা হলো তো।
হ্যাঁ,
বন্ধুরা ঠিক এইভাবে তো দুটো মানে লম্বা করে কেটে নিলাম, কেটে নিয়ে এইভাবে মুড়ে নিচ্ছি, একটু জল দিতে লাগবে, মুড়ে নিচ্ছি, মোড়া হয়ে গেছে। এবার এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি।
চল।
এবার এর মধ্যে একটু জল লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা এবার এই মুখে একটু জল লাগিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে মুড়ে নিচ্ছি।
এইটা নতুন না, এটা পুরনো।
যেভাবে আপনাদের প্রসেস দেখালাম, এবার একটার পর একটা সব করতে থাকবো, আপনারা দেখতে থাকুন কিভাবে করতে থাকি।
না, দল চেঞ্জ করেনি, কংগ্রেসে আছে। না না, কংগ্রেসে নেই নাকি এখন? ও নাকি এখন সেই টিএমসি তে এসছে নাকি? না।
বন্ধুরা সব তো কমপ্লিট হয়ে গেল। এবার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা কিছুটা কমপ্লিট করে সিঙ্গারাগুলো তেলে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা এবার সবগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি।
হুম,
বন্ধুরা হাফ ডাউন করছি, এবার কিছুটা হাফ ডাউন করে রেখে দিয়েছি, আবার এর মধ্যে অ্যাড করছি।
পেঁয়াজ পেঁয়াজ দাদা ভাই, পেঁয়াজ ভিতরে আছে না?
দাঁড়াও। জামাল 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 জামাল।
এ হয় না বেশ, ওই খাস্তা হয় না।
কি এরকম জামাল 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 জামাল
এ বলি
এই যে
জামাল জামাল।
বলি বন্ধুরা কমপ্লিট হয়ে এসছে, হয়ে এসছে, মেম্বাররা ওয়েট করছে।
তুমি জল দাওনি।
আগে দু চারটে চলে গেছে, তারা সহ্য করতে পারছে না, দু চারটে চলে গেছে। বন্ধুরা দু চারটের মুখ তো সিঙ্গারার মুখ খুলে যাচ্ছে, এ বলছে আমি করিনি, আর ক্যামেরাম্যান বলছে আমি করছি করিনি, কে যে করেছে জানি না, খুলেই যাচ্ছে।
রানাবাবু করেছে।
রানা বাবু নাই করেছে, ক্যামেরাম্যান।
দাদাভাই করেছে, দাদাভাই মুখটা খুলে দিয়েছে, জল দেয়নি বলে।
বন্ধুরা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি।
বাজাবে।
ও সব তো ভালো, ঠিক আছে। আচ্ছা নাকি বাইরে খুব ঠান্ডা।
এই দিদিভাই, এটা দেখি ল্যাপটপে
হ্যাঁ, এই আমি কি করছি?
রানা।
ওই বাচ্চা
এই যাচ্ছে যাচ্ছে।
তুই কোথায় আছিস?
এবার ছেলে কি করছে দেখি।
পুরো জায়গাটা দাও।
ওরে বাবা, মশলা মুড়ি শুরু হয়ে গেছে তো।
ছাড়ো না। হ্যাঁ, হেভি হচ্ছে তো।
ও
সেটা ভালো আছে।
এটাও ভালো আছে।
বাবা, তোদের তো singara আর মশলা মুড়ি একসাথে জমে যাবে আজকে তো, একদম ফাটাফাটি
একটা হচ্ছে
হেভি, যা স্মেল বেরোচ্ছে না এখান থেকে।
খাবার। থার্টি ফার্স্টে একদম ফাটাফাটি খাবার।
শীতকালে ধনে পাতা আর কাঁচা লঙ্কা।
এই তো ওইটাই বেশি মানে
বন্ধুরা শীতকালে যেগুলো সব কুচিয়েছে, ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো, শসা আর এই singara, ওই দিয়ে মুড়ি মাখিয়ে একদম থার্টি ফার্স্টের সন্ধেবেলা একদম জমে যাবে।
লাগবে না।
বন্ধুরা ওর সাথে একটু চা লাগবে অবশ্য। বন্ধুরা ভিডিওটা যেখানেই শেষ করছি, আমার ভিডিও না বন্ধুরা ভিডিওটা যেখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।
লেবু এখনো দিইনি তো আমি।
আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা নতুন আছেন আমাকে সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ, টাটা।